আমরাও সাধারণ মানুষ খুব গরম অনুভব করতেছি। আমরা মানুষজন পশুপাখি সবাই হাঁপিয়ে গেছে। আসলে বৃষ্টি একটা প্রাকৃতিক দান, সেই বৃষ্টির এখন আমরা দেখা পাইনি। তো আসলে বৃষ্টি একটু স্বস্তি দিয়া আমরা আল্লাহর কাছে দোয়া করবো যেন বৃষ্টি হয়। আর প্রচণ্ড পিপাসায় আমরা সাধারণ মানুষ যারা ফলমূল কিনে খেতে পারতেছি না, তারা খেজুর মানে আখের রস দিয়ে আমরা চেষ্টা করতেছি আমাদের কিছুটা মানে তৃষ্ণা নিবারণ করার জন্য বা পুষ্টি পাওয়ার জন্য।
আমরা গরমে অস্থির হয়েছি। গতকালকে গরম ছিল, আজকে আরও প্রচণ্ড গরম। এই গরমের কারণে আমরা স্বস্তি পাচ্ছি না, কোথায় যায় শেল্টার নিয়ে আমরা যাতে মানে গরমটা স্বস্তি পাই, ঠান্ডার জন্য শীতল পাই, এটা মানে খুঁজে পাচ্ছি না। বারবার আমরা এই রস, তুষারের রস, আপনার লেবুর রস ইত্যাদি ঘন ঘন খাচ্ছি, ঘন ঘন পিপাসা লাগতেছে। এখন এখন গরম, আম কাঁঠালের সিজন, এখন তো গরমের সময়। তারপরে সরকারিভাবে যদি কোনো ছাউনি টাউনি শেড বা জলপান, শীতল পানির জন্য ব্যবস্থা থাকতো, জনগণের জন্য ভালো হতো। এখন জনগণ খুব অসুবিধার মধ্যে আছে এই গরমের কারণে। তো আমি সবাইকে বলি, আপনারা শীতল জায়গায় থাকেন এবং জল পান করেন, ঠান্ডা যে কোনো রস খান, ফলের সিজনালি ফলের রস খান এবং আল্লাহর কাছে ফরিয়াদ করেন যাতে ঠান্ডাটা কমুক।
ভাই এত গরম, মানে এত গরম আর সহ্য হচ্ছে না। এই রাস্তাঘাটে রস টস খাচ্ছি, কোনো গাছতলায় কোনো বাসতলায় এইভাবে মানে ছায় নুকে নুকিয়ে আছি। হ্যাঁ, রোদে তো থাকা যাচ্ছে না রোডে ঘাটে। অনেক ধরে দুই দিন ধরে বৃষ্টি নাই, বৃষ্টি না হওয়ার কারণে এই গরমটা।
আজকে যে প্রচণ্ড গরম, এই কারণে আমি কুষার আনছিলাম, তা আমার কুষারটা আজকে এক ঘন্টার ভিতরেই শেষ হয়ে গেছে। কারণ আজকে অনেক গরম, প্রচণ্ড গরম। আমার কিন্তু যা মাল ছিল আমার সবই মাল শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাবো। আগে মাল শেষ হয়েছিল, আগে মাল বেচতে গেলে সাড়ে চারটা পাঁচটা সারাদিন লাগে, এখন আর সময় লাগে না। এখন মানুষের চাহিদা হয়েছে বেশি,
মানুষ খুব তৃষ্ণার্ত না?
মানুষ খুব তৃষ্ণার্ত।
আচ্ছা আচ্ছা, মানুষ কত করে গ্লাস বিক্রি করতেছেন?
গ্লাস বিক্রি করতেছি এখনকার কুশারির যে দাম, ছোট গ্লাস দশ টাকা, বড় গ্লাস বিশ টাকা আমরা বিক্রি করতেছি।
এরপরও কি মানুষ খাচ্ছে?
তারপরেও সিরিয়াল পাওয়া যাচ্ছে না। দেখতেছেন না আমার মাল আজকে কত মানে কত আগে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানুষ একবারে তৃষ্ণার্ত, মানুষ আসতেছে আর খালি ঘুরে ঘুরে যাচ্ছে।
আমি পুঁইশাক আজকে আনছি আশিটা, এই দুই তিন ঘন্টা চার ঘন্টাতে আমি বিক্রি করে ফেলাম। আকাশের যে রোদ, এই রোদের জন্য মানুষ খুব রস খাচ্ছে। আর ওইদের তাপতে মানুষ রস ছাড়া রসে খালি খাচ্ছে, মানে মাল আসতে শেষ হচ্ছে, আসতে শেষ হচ্ছে। আমি সকালবেলা মাল আসতে দুই এক ঘন্টা বিক্রি করছি, আমার মাল শেষ। আমি গ্লাস বিশ টাকা করে বিক্রি করতেছি, তাও দুইবার দিশা পাচ্ছি না।
এত মানুষ হচ্ছে।
হ্যাঁ, এত মানুষ হচ্ছে।
আর গ্লাস।
দিলে বেশি পায়।